আমি আপনাদের কাছে দোয়া চাই, যেদিন আপনাদের কানে যেদিন খবর আসবে সাঈদী নাই, একদিন ইতিহাস থেকে আমিও হারায় যাব।
মাওলানা Delwar Hossain Saidi সাহেব, মাওলানা Delwar Hossain Saidi সাহেব আমাদেরকে চির এতিম করে চলে গেলেন পরপারে। গত চোদ্দই আগস্ট দুই হাজার তেইশ আমাদেরকে চির এতিম করে চলে গেলেন প্রিয় তাফসির কারক মাওলানা Delwar Hossain Saidi সাহেব। দর্শক, মাওলানা Delwar Hossain Saidi সাহেব দীর্ঘ পনেরো বছর জেলখানায় আবদ্ধ ছিলেন। ওনাকে কেন জেলখানায় নেওয়া হয়েছে, ওনার অপরাধ কি, তিনার অন্যায় কি, তা কিন্তু বাংলার মানুষ সবাই জানে। হয়তো কেউ একটু বেশি জানে, কেউ একটু কম জানে। আওয়ামী লীগ হয়তো একটু বেশি জানে, সাধারণ মানুষ হয়তো একটু কম জানে। তবে অন্যায়টা কি ছিল, কেন তাকে জেলখানায় আবদ্ধ করা হয়েছে, তা কিন্তু বাংলার মানুষ অবশ্যই ভালো করে জানে। দর্শক, যাই হোক, দীর্ঘ পনেরোটা বছর জেলখানার মধ্যে কেটে গেল মাওলানা Delwar Hossain Saidi সাহেবের। পনেরো বছর পর চোদ্দই আগস্ট দুই হাজার তেইশ তিনি আমাদেরকে ছেড়ে চির এতিম করে চলে যান আল্লাহ পাকের ডাকে। দর্শক, তিনি যাওয়ার পূর্বে ওনার সর্বশেষ বক্তব্যটা কী ছিল, ওনার সর্বশেষ চাওয়াটা কী ছিল, উনি সর্বশেষ বাংলার জনগণের কাছে তিনি কি চেয়েছেন, কি বক্তব্য রেখেছেন, দর্শক সেই মর্মান্তিক হৃদয় বিদারক কথাটি আপনাদেরকে এখন শোনাবো। Allama Delwar Hossain Saidi সাহেবের সর্বশেষ কথাগুলা কি ছিল, চলুন আমরা একটু শুনে আসি।
আবার কবে দেখা হবে আমি জানি না, তবে একটা দাবি করে যাব, আমি সাঈদী আল্লাহর এক নগণ্য গোলাম। যেদিন আপনাদের কাছে খবর হবে সাঈদী পৃথিবী থেকে বিদায় হয়েছে, আমি আপনাদের কাছে শুধু দোয়া চাইব, আপনারা প্রাণ ভরে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে আমাকে যেন ক্ষমা করে দেন, আল্লাহ পাক তার জান্নাতের ভিতরে যেন জায়গা তৈরি করে দেন। আমি শুধু আপনাদের দোয়া চাই। আর কিয়ামতে আমি চাই যারা আমাকে ভালোবাসলেন, যারা আমাকে মহব্বত করেন, তাদের সংখ্যা আমি জানি অনেক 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 বেশি। আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমাকে যারা ভালোবাসে এরা আমার মায়ের পেটের ভাই না, এক জেলার মানুষ নয়, অথচ আমাকে ভালোবাসে শুধু দ্বীনের জন্য।
দর্শক, আপনারা তখন সাঈদী সাহেবের জীবনের শেষ শব্দ, শেষ কথাগুলো আপনারা শুনেছেন। এই কথাগুলো শুনলে যে কারো কলিজা ফেটে কান্না আসতে বাধ্য হবে। দর্শক, ওনার প্রত্যেকটা কথা, ওনার প্রত্যেকটা শব্দচয়ন যেন আমাদের মস্তিষ্ককে ভাবায়। তিনি এখানে কি বলেছেন, কেন এই কথাগুলো বলেছিলেন ওই সময়, তার জন্য এখন আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। যাই হোক দর্শক, মানুষ জন্ম নিয়েছে, মৃত্যু হবেই। তবে কিছু কিছু মৃত্যু সারা পৃথিবীর মানুষকে ভাবিয়ে তোলে, কিছু কিছু মৃত্যু সারা পৃথিবীর মানুষকে যেন একদম চমকে দেয় যে কি ছিল উনি, কেমন ছিলেন তিনি। এমনটাই যেন আমাদের সামনে ঘটে গেল মাওলানা Delwar Hossain Saidi সাহেবের মৃত্যুতে। দর্শক, আমরা সকলে দোয়া করব আল্লাহ পাক যেন মাওলানা Delwar Hossain Saidi সাহেবকে আল্লাহ পাক যেন জান্নাতের উঁচু মাকাম দান করেন। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি আপনাদের কাছে দোয়া চাই, যেদিন আপনাদের কানে যেদিন খবর আসবে সাঈদী নাই, একদিন ইতিহাস থেকে আমিও হারায় যাব।
কিয়ামতের দিন আল্লাহ যেন আমাকে মাফ করে দেন, আমি কিচ্ছু চাই না আল্লাহর কাছে। আল্লাহ যদি বলেন কিয়ামতে তোরে মাফ করে দিলাম, এর থেকে বড় পাওনা আমার নাই।